সো হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য ইসিবি চত্বরে আসছি, যেটা হচ্ছে কোটা আন্দোলন অথবা যে কোনো একটা আন্দোলনিত ছাত্রদের যে আন্দোলন ছিল সেটা যে আমরা জয়ী হয়েছি, তারা যে বিজয়ের যে উল্লাস করতেছে সেটা দেখানোর জন্য এসেছি। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। সেটা দেখানোর জন্য আমরা এসেছি। সো এই জায়গাটার নাম হচ্ছে ইসিবি চত্বর। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাতে থাকি। হ্যাঁ বলো। না না না, মানুষ কিন্তু এখানে অনেক বেশি উত্তেজিত, মানে বলার বাহিরে। আমি কিন্তু এটা voice দিতেছি না, এটা কিন্তু আমি এখন যেখানে আছি আমি এখানেই, মানে ফোনের মধ্যে থেকে আমি কথা বলতেছি, এটা কিন্তু কোনো voice না। এখানে যে আপনারা এই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণভবনের। আর থাম্বনেলে যে আপনারা আমার ছবিতে আমার হাতে যে একটা বই দেখছিলেন সেটাও একটা গণভবনের বই। সো that's it. এই ভাইয়াটার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণভবনের বই, যেটা আমি হাতে নিয়ে ছবি তুলেছিলাম জাস্ট শো অফের জন্য।
এই মুহূর্তে সব ছাত্ররা মিলে হচ্ছে জাতীয় সঙ্গীত গাচ্ছে, আর যেটা খুবই আর কি আমার গুজবাম আসতেছে লিটারালি। এটা দিকে উপরে যে পারছে, এই আমি ভিডিও করতে পারলাম না রে।
আমি করতে পারি নাই।
সো এই যে হলো আমার প্রাইভেটের ভাই অ্যাকচুয়ালি।
আরে ভিতরে যে মানুষ আছে ওরা কি বাঁচবে? ওদেরকে বাইর করে তারপরে সেনটা ভাঙবে। কি আল্লাহ, কি করছে!
আমি এখানে।
<laughs>
আওয়ামী লীগের সেক্রেটারি
কিন্তু ওটা বাস্ট হবে না, এটা সিলিন্ডারটা তাইলে তার গায়ে যে পড়ে, ঠিক আছে?
আওয়ামী লীগের সেক্রেটারি। আর এখানকার খাস।
সো অনেকক্ষণ পর হয়তো বা আপনারা আমাকে দেখতে পারতেছেন। আর আমি এখানে জাস্ট বলতে আসছি যে কালকে ওই গাড়িটা যে ভাঙছিল ওইটা কার ছিল আর কিভাবে এটা হয়েছিল। সো গাড়িটা যার ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতা সাদেক খান। আমি যতটুকু মানুষের কাছ থেকে শুনছি ওটাই আমি বলতেছি। আওয়ামী লীগের নেতা সাদেক খান, উনি হচ্ছে যখন মানে দেশ ছেড়ে চলে গেছিল, পালাই গেছিল, সে সময় হচ্ছে ওনার বাড়িতে মেবি আগুন লাগাই দিছিল, এরকম একটা কিছু শুনছিলাম। ওর বাসা থেকে হচ্ছে গাড়িটা আন্দোলনের আর কি ইসিবি চত্বরের ওখানে এনে ওটা সবার সামনে হচ্ছে আর কি এটাকে ভাঙছে। সো হঠাৎ করে হয়েছিল, আমি হচ্ছে ফার্স্টে আমি দেখছিলাম আমাদের ওই দলের মধ্যে ফার্স্টে আমি দেখছিলাম যে ওখানে হচ্ছে একটা গাড়ির পিছনে অনেকজন লোক দৌড়ে দৌড়ে আসতেছে। আমি বলছি ওটা কি, ওটা কি আসতেছে? পরে একজন বলছে যে একজন বলে না আর কি, আমার গেস ছিল যে হয়তো বা এই গাড়িটাকে ভাঙবে, কারণ খবরের মধ্যে আমি দেখছি যে পিছনে পিছনে আইসা তারপরে গাড়ি ভেঙে পড়ছে, এরকম হয়েছে। সো তারপরে হচ্ছে সত্যি সত্যি আসছে, গাড়িটার দরজা খুলে গেছে, খুলে যাইয়া ভিতরে যে ছাত্রটা ছিল, যে গাড়িটা আনছে চালায়া, উনি তো গাড়ির মালিক তো পালাই গেছে, ছাত্র আনছিল একটা, ওই ছাত্রটা গাড়িটা খুইলা দিছে আর গাড়ি চলতেই আছে। গাড়ি চলার সময় গাড়ির দরজাটা খুলে দিছে আর বাইরে বের হয়ে গেছে। তারপর সব ছাত্ররা ধুইরা আটকায় রাখছিল, পরে আস্তে আস্তে অনেকজন মানে ভাঙ্গে ফেলছে, মানে 1 মিনিটের মধ্যে গাড়িটা নিঃশেষ হয়ে গেছে। আমি দেখা ফার্স্টে একটু ভয় পাইছিলাম, বাট পরে ঠিক হয়ে গেছিলাম। ফার্স্টে ভয় পাওয়ার কারণটা হচ্ছে আমি এদিকে তাকাই আছি আর ওখানে ঠাস ঠাস করে আওয়াজ হইতেছে, তার মধ্যে আবার পিছনে বোম ফাটছে ঠাস করে, আমার হার্টবিট বেড়ে গেছিলো। বাট পরে আমি যখন বুঝতে পারছি সিচুয়েশনটা, সে সময় ঠিক হয়ে গেছিলো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, এটা ঠিক যে আমি লাস্টের দিকে গেছিলাম, বাট আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সকলের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আজকে এই পর্যন্ত, বাই বাই।